হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ক্ষয়সইকার, তারপর যে চুড়ির ছবি, খাবারটি হবে খিচুড়ি। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে রাশি, তারপর লেখা রয়েছে ওয়ান, তাই দেশটির নাম হবে রাশিয়ান। ছবি দুটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে পড়, তাই খাবারটি হবে পাঁপড়। ছবি তিনটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ষাঁড়ের ছবি, তারপর লেখা রয়েছে বি, তারপর লেখা রয়েছে আ, তাই দেশটির নাম হবে সার্বিয়া। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চকের ছবি, তারপর হচ্ছে লেবুর ছবি, তারপর হচ্ছে টমেটোর ছবি। চকের থেকে চক, লেবুর থেকে লয়কার, টমেটো থেকে ট, খাবারটি হবে চকলেট। ছবি তিনটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে সিমের ছবি, তারপর লেখা রয়েছে লয়াকার, তারপর হচ্ছে লঙ্কার ছবি। লঙ্কাকে হিন্দিতে বলা হয় মিরিচ, তাই সবজিটি হবে সিমলা মিরিচ। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মধুর ছবি, মধুকে বলা হয় মৌ। তারপর হচ্ছে জুতোর ছবি, জুতোকে ইংরেজি বলা হয় শু, তারপর লেখা রয়েছে মি, তাই ফলটি হবে মৌসুমি। ছবি দুটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে টাইয়ের ছবি, তারপর লেখা রয়েছে টানিক, তাই ফিল্মটি হবে টাইটানিক। ছবি দুটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে কোরি, তারপর লেখা রয়েছে ওয়ান, তাই দেশটির নাম হবে কোরিয়ান। ছবি তিনটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হাতের ছবি, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে খয়াকার, তাই জিনিসটি হবে হাত পাখা।